প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নারীদের উপর যেসব হামলার খবর আসছে তা খুব উদ্বেগজনক। আজ আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠানে তিনি জানান, নতুন বাংলাদেশে নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠায় সরকার অঙ্গীকারবদ্ধ।
সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে ৫ নারী পেলেন শ্রেষ্ঠ অদম্য নারী সম্মাননা পুরস্কার। শনিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস তাদের হাতে পুরস্কার তুলে দেন। অর্থনীতিতে শরীফা সুলতানা, শিক্ষা ও চাকরিতে হালিমা বেগম, সফল জননী মেরিনা বেসরা, জীবন সংগ্রামে জয়ী লিপি বেগম, সমাজ উন্নয়নে অসামান্য অবদানের জন্য মুহিন মোহনা এবং বিশেষ বিবেচনায় বাংলাদেশ নারী ক্রিকেট দলকে পুরস্কৃত করা হয়।
যৌন হয়রানি প্রতিরোধ ও সুরক্ষা আইন। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, আমরা একটি নারী বিষয়ক সংস্কার কমিশন করেছি।
পরে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। বলেন, নারীরা নিজ নিজ ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, কিন্তু কিছু ক্ষেত্রে তারা প্রতিকূলতার মুখোমুখি হচ্ছেন।
আমরা এই নতুন বাংলাদেশে সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব।
নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিতে বিশেষ গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা।
আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া তা সম্ভব হবে না। এই অধিকার প্রতিষ্ঠার জন্য নারীদের সাথে পুরুষদেরও সহযোদ্ধা হিসেবে দাঁড়াতে হবে। সমাজে নারীদের ন্যায্য স্থান প্রতিষ্ঠার জন্য পুরুষদেরকে উৎসাহী প্রতিযোগিতায় এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর, এই শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, তাকে আমরা দেশের সকল মানুষকে।
অন্তর্বর্তী সরকারের প্রধান অভিযোগ করেন, একটি মহল দেশে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।